তো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি একদম ভালো নেই। আমার খুব ঠান্ডা লেগেছে। তো আমার গলার ভয়েসটা কেমন লাগছে আমি বুঝতে পারছি না, তোমরাই ভালো বুঝবা। তো অবশ্যই কিন্তু তোমরা একটু নিজের মনে করে ম্যানেজ করে নিও। আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, যেটা তোমরা আমার শর্ট ভিডিওতে দেখে থেকেছো, তো আজকে আমি সেটা লাইভে শেয়ার করব। তো সবাই আগে ঝটপট জয়েন হও, তারপর আমি তোমাদের এক এক করে দেখাবো। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ওয়েদারটা এমন না, একবার গরম একবার ঠান্ডা পড়ছে, তো এতটাই ঠান্ডা লেগেছে আমি ঠিক করে কথা বলতে পারছি না। তোমরা ঝটপট জয়েন হও। তো অনেকে আছে যে লাইভে আসে অনেক রকম সেজে গুজে, ভালো সেটা, কিন্তু আমি সবসময় তো সেজে গুজে আসতে পারি না, আমার স্কিনটাও ততটা ভালো না। আর আমি সবসময় ন্যাচারাল থাকারই চেষ্টা করি, যখন সাজি তো থাকি কিন্তু বেশিরভাগই ন্যাচারাল থাকি। এখন যেহেতু স্কিনের প্রবলেম হয়ে যাওয়ার পর থেকে না আমি একটু মেকআপ ফেকআপ করা এখন বন্ধই করে দিয়েছি বলতে গেলে। হয় যাই হোক, তাই সেটাই এখন খুব মেকআপ কমই করি। আর তোমরাও দেখেছো যে আমি আবার স্টার্ট করেছি। তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখো, আমি নতুন দুটো মেকআপ লুক দিয়েছি পরপর, এখনও সব দেওয়া হয়নি টিউটোরিয়ালগুলো। তো আজকে আমি তোমাদের ফেসিয়াল হেয়ার রিমুভ করে দেখাবো। তো আমাকে অনেকেই কমেন্ট করে মাঝে সাঝে জানাও যে ফেসিয়াল হেয়ার রিমুভ করে দেখাতে, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা অন্তত 10টা জন মতো লাইভে জয়েন হও, তারপর আমি তোমাদের সাথে সেটা আস্তে আস্তে শেয়ার করব। তোমাদের আগে থেকেই দেখিয়ে দিই, এটা হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভের একটা হচ্ছে ব্রাশ। এটা তোমাদের যে কোনো আশেপাশের শপে চলে গেলে পেয়ে যাবে।
এটা হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভের একটা ব্রাশ। তোমরা এটা দিয়ে আপার লিপ এবং অল ফেসের যে হেয়ারগুলো আছে সেগুলো রিমুভ চাইলেই করতে পারো। এটা যারা করো না তো তারা অনেকেই নার্ভাস। আমি ফার্স্ট টাইম যেরকম করতে গিয়ে খুব ভয় পেয়েছিলাম যে এটা দিয়ে রিমুভ করলে পরে বড় বড় উঠবে না তো কি হবে কি বৃত্তান্ত। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, কি বলবো তোমাদের, আমি এই ধরে 8-10 বার তো করেইছি, বাট তোমার এই ধরে 4 নম্বর এটা ব্রাশ চলছে। আর তোমাদের আমি সব বলে দেবো, যারা ফেসিয়াল হেয়ার নতুন রিমুভ করছো, ফার্স্ট ভাবছো করবে, হেয়ারটা রিমুভ করলে কি মুখের মেকআপটা গ্লো হয় এবং স্কিনটা অনেক পরিষ্কার লাগে, গ্লো করে। ওটার জন্য আমি তোমাদের সব স্টেপ বলে দেবো। তো 10 জন যেহেতু জয়েন হয়ে গেছো, তবে তোমাদের আগে দেখাই। আগে আমি একটা ছোটো আয়না নিয়ে আসি, নয়তো মুখে যদি এটা টাচ করে যায় না আমার মুখটা কেটে যাবে। তো আগে আমি এই যে এই হচ্ছে ব্রাশ, এখানে রাখলাম, জাস্ট 1 মিনিট আসছি। তো তোমাদের এবার এক এক করে দেখাই। সাইডে আমি একটা ছোটোখাটো আয়নাও নিয়ে নিয়েছি। যাই হোক তোমাদের বলি ওখান থেকে। তো এটা হচ্ছে সিটাফিলের একটা ক্লিনজার, ঠিক আছে? তোমরা ক্লিনজার চাইলে অ্যালোভেরা জেল যে কোনো কিছু ইউজ করতে পারো। তোমাদের সেটা যে কোনো মানে 2-3টে অপশান দিচ্ছে, তার মধ্যে তোমরা চুজ করে নিতে পারো। এক অ্যালোভেরা জেল, নয়তো কোনো হেয়ার রিমুভাল ক্রিম থাকে, তো সেটাও তোমরা নিতে পারো, বা এরকম টাইপের ক্লিনজার। তো আমার মনে হয় ক্লিনজার নেওয়া সব থেকে বেটার। তো ক্লিনজার নিয়ে নেবে একটা এরকম সুন্দর। আমি এটা নিয়েছি, এটা ডক্টর রেকমেন্ড করেছিল আমাকে, আমার ডক্টর, ওর জন্য নিয়েছিলাম এটা, ঠিক আছে? তো এটা তোমরা ইউজ করতে পারো, খুবই সুন্দর এটা। তো আমি ফার্স্ট মুখে এটা ইউজ করে নিই, তারপর তোমাদের এক এক করে দেখাবো। খুব ঠান্ডা লেগেছে, এই ওয়েদারটা এত বাজে কি বলবো। তো এই যে আমি ভালো করে মুখে লাগিয়ে নিচ্ছি। सपना चौधरी, सिस्टर आप कैसे हो? हम बहुत अच्छे हैं, आप कैसे हो दीदी भाई बताना। कहाँ से बोल रही हो ये भी बताना। थोड़ा थोड़ा हिंदी आता है तो मैनेज कर लेना, ठीक है? हिंदी ठीक से आता नहीं, बोल नहीं पाता हूँ हिंदी, तो मैनेज कर लेना।
मेरा प्यारा सिस्टर, एक काम करो प्लीज। बोलो बोलो, क्या क्या काम है? তো আমি এবার এটা ভালো করে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পর তোমরা সবাই ঠিক করে শুনতে পারছো নাকি একটু কমেন্ট করে জানিও। তো এই ব্রাশটা তো ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। তো এই দেখো, তো এই যে আশা করছি না বুঝতে পারছো নাকি, এই দেখো, এই যে আমার সব গুড়ি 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 সব হেয়ারগুলো উঠে এসছে সুন্দরভাবে। বোন আপ আঁখে কি পলকো কো উল্টা করো প্লিজ। কিছু বুঝতে পারছি না, যাই হোক। তো তোমাদের আপ আঁখে কি পলকো কো উল্টা করো তো প্লিজ। তো এবার তোমরা সারা ফেসের হেয়ারটা এভাবে রিমুভ করে নিতে পারো। দেখো ফ্রেন্ড, আমার কত হেয়ার হয়েছে, দেখতে পাচ্ছ যে গুড়ি গুড়ি কালো। এই যে, তো এই যে হচ্ছে আমার হেয়ার। তো আমি আপার লিপেও তুলে নেবো। তো আরেকটা কথা, হেয়ার যাই হোক, তারপর হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা হেয়ারটা রিমুভ করার সাথে সাথেই মুখটা ঠান্ডা জলে অবশ্যই ধুয়ে নেবে, অনেকের র্যাশের প্রবলেম হতে পারে, ঠিক আছে? তো আমি তুলি, আর কথা বেশি বলবো না, তোমরা একটু দেখতে থাকো। তো আশা করছি তোমরা বুঝতে পারছো। দেখো লোমের গোড়ায় গোড়ায় যত ময়লা আছে সেগুলো সব রিমুভ হয়ে আসছে, ঠিক আছে? কর দো না প্লিজ, কর দো না প্লিজ। কেউ না প্লিজ, আমি না তোমাদের সাথে যেহেতু ভালো কিছু শেয়ার করার চেষ্টা করি, তো এমন কিছু মানে অসম্ভব কোনো জিনিস সেগুলো তোমরা ফালতু অযথা কমেন্ট করবে না প্লিজ। তোমাদের হাত দুটো জোর করে বলছি, তোমরা ভালো কিছু জানার থাকলে বা কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই করবে। আর আমি তোমাদের সাথে প্রয়োজনীয় কিছু জিনিসই শেয়ার করি, কোনো উল্টোপাল্টা কিছু শেয়ার করি না। যাই হোক, আর এটা করাটা অবশ্যই উচিত না। তোমরা অবশ্যই আমাকে জিজ্ঞাসা করো আমি কোথায় থাকি, কি বৃত্তান্ত, কি করছি, কি হ্যানা ত্যানা, বা কোথা থেকে বলছি, এসব জিজ্ঞাসা করতে পারো। আদারওয়াইজ বাজে কোনো কিছু এমন কিছু কমেন্ট করো না যেটা আমার দ্বারা অসম্ভব হয়ে যাবে। তো তোমরা এমনি অবশ্যই আমার লাইভটা দেখো, শেয়ার করো, স্ক্রিনে দুবার প্রেস করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব না, অসম্ভব। তো তোমরা প্লিজ একটু ভালো ভালো কমেন্ট করো, লাইক করে দাও, শেয়ার করে দাও। আমি জাস্ট এটুখানি চাই, আর কিছু না। তো আমাকে অনেকে কমেন্ট করেছিল, যার জন্য আমি হচ্ছে তোমাদের সাথে লাইভে শেয়ার করছি যে হেয়ার রিমুভটা অ্যাকচুয়ালি ভয়ের কোনো কারণ না, হেয়ার রিমুভ করাই যায়। সেটা হচ্ছে হেয়ার রিমুভ করা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমরা চাইলে নির্দ্বিধায় করতে পারো। তো দেখো আমিও পুরো হেয়ারটা রিমুভ করে ফেললাম। এবারটা আমি হেয়ারটাকে একটু ভালো করে ম্যাসাজ করে নেব। আর আজকে যেহেতু এক হচ্ছে বোন, হয়তো বোন বা দাদা ভাই আমাকে ভিডিও ছেড়েছি, তাতে আমাকে কমেন্ট করেছে যে হচ্ছে শীতের স্কিন কেয়ার রুটিন দিতে। তো আমি তার জন্যই ভাবলাম যে লাইভে এসে দেখাই, তাহলে সবাই দেখতে পারবে। অনেকে আমার যেহেতু যারা আমার চ্যানেলে বন্ধু আছে তারা তো আমার ভিডিও দেখতে পারবে চ্যানেলে দিলে, কিন্তু যারা আমার চ্যানেলে নেই তারা তো লাইভে দেখতে পারবে, ওর জন্য লাইভে দিলাম।
তো এই দেখো, আমার স্কিনে একটাও আর হেয়ার নেই। এতটা নোংরা জমেছিল। এই দেখো, তো এই দেখো, ওরে বাবারে। তো আজকে তো তোমাদের হেয়ার রিমুভ দেখালামই। তো কালকে তোমরা কি দেখতে চাও স্কিন কেয়ারের বিষয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা গিয়ে দেখে এসো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে কোনটা কোন ভিডিও তোমাদের ভালো লাগলো, কোনটা খারাপ লাগলো। দেখেছো তো তোমরা আগে যারা দেখেছো লুক, তো হেয়ার রিমুভ করার পরে কিন্তু স্কিনটা অনেকটাই গ্লো করছে। তো তো সবাই কেমন আছো কমেন্টে প্লিজ জানাও। তো যারা ভয় পাচ্ছিল তাদেরকে বলি, দেখো আমিও কিন্তু হেয়ার রিমুভ করেছি। তো তোমরা দেখো, আমি যদি মানে খারাপই হতাম, মানে তোমাদের খারাপ কিছু ফালতু মানে জানাতাম যে হেয়ার রিমুভ করলে কিছু হয় না, কিছু হয় না, অ্যাকচুয়ালি সত্যিই কিছু হয় না, ঠিক আছে? আমি অনেকবারই করেছি, আজকেও তোমাদের পুরো সামনাসামনি করে দেখালাম। তো তোমরাও চাইলে নিশ্চিন্তভাবে করতে পারো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম হয় না। কিন্তু একটা কথা বলি, যেহেতু এটা অনেকের সেন্সিটিভ স্কিন থাকে, নানা রকম স্কিন থাকে, তো আমার মনে হয় রেজারটা পুরো ডিরেক্ট স্কিনে না দিয়ে তোমরা যদি কোনো ময়শ্চারাইজার বা কোনো হেয়ার রিমুভাল ক্রিম বা অ্যালোভেরা জেল ইউজ করে নাও তাহলে খুব ভালো। আর হেয়ারটা অবশ্যই রিমুভ করার পরে তোমরা একটু বরফ বা একটু ঠান্ডা জলে, পরিষ্কার ঠান্ডা জলে মুখটা ধুয়ে নেবে। আর ততক্ষণে আর মুখে কোনো ক্রিম ফ্রিম কিছু দেবে না, যেহেতু পোর্সগুলো, লোমগুলো, হেয়ারগুলো তুলে নেওয়ার পরে না পোর্সগুলো খুলে যায়, তো সেই মুহূর্তে না কোনো কিছু ইউজ না করাই বেটার।
তো হ্যাঁ হ্যাঁ, তো আমার স্কিনটা কিন্তু অনেকটা গ্লো করছে আর অনেকটা ফ্রেশ লাগছে। আর আপার লিপটা হলে না খুবই বাজে লাগে দেখতে, তো আপার লিপটাও করে নিয়েছি আমি। আর এই হচ্ছে তোমাদের একবার দেখিয়ে দিই, এই হচ্ছে ব্রাশ। তোমরা কিন্তু এরকম টাইপের আকৃতিরই ব্রাশও নেবে, গিয়ে বলবে না কিন্তু রেজার, গিয়ে বলবে ফেসিয়াল হেয়ার রেজার দিতে। যারা জানো তাদের কাছে বলছি, 90% লোকজনই এখন জানে। এগুলো তোমরা অনলাইনে মিশো, ফ্লিপকার্টে, পার্পেলাতে সব কিছুতে পেয়ে যাবে। তো আজকের লাইভটা আমি এখানেই রাখছি। নেক্সট লাইভে তোমার সাথে আবার দেখা হবে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা সবাইকে, টাটা টাটা। আর কারো কিছু যদি জিজ্ঞাসা করার থাকে অবশ্যই তোমরা আমার পেজটা একটু ফলো করে রাখবে। আমার পেজে গিয়ে একটু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর আমার প্রীতি দাস বলে ফেসবুকে হচ্ছে আমার প্রোফাইল আছে একটা সুন্দর, তোমরা অবশ্যই কিন্তু গিয়ে আমার ফেসবুকে প্রীতি দাস বলে যে একটা চ্যানেল খোলা আছে, তোমরা অবশ্যই গিয়ে ওখানে কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুকটা অবশ্যই ফলো করে দিও, অবশ্যই কিন্তু ফলো করে দিও। দেখো কথা বেঁধে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে, কথাটা বেঁধে যাচ্ছে, তো তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। তো আজকে লাইভটা এখানেই স্টপ করছি, তোমার সাথে নেক্সট লাইভে আবার দেখা হবে। তো টাটা।